হ্যালো বন্ধুরা, আজকের আমি একটা ছোট্ট নতুন এক ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন সিঙ্গারা তো বহুত খেয়েছেন, এই সিঙ্গারাটির নাম হলো চিকেন সিঙ্গারা। এই আমাদের মিস্ত্রি দাদা মুড়ছে, এর মধ্যে মাংস রয়েছে, আর এক মিস্ত্রি রয়েছে উনি পটি বেলছে। আর এই সিঙ্গারা গরম তেলে ছাড়া হচ্ছে।
InShot বলা।
সিঙ্গারা ভাজা চলছে, এখনই হয়ে যাবে। আর এই সিঙ্গারা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কাস্টমারও এসে গেছে। যদি ভালো লাগে শেয়ার এবং কমেন্ট করুন। আবার দেখা হবে। Good bye, thank you.